আমার জন্য দোয়া কইরো, দেশবাসীর কাছে আমি দোয়া চাইরাম। আর আমার তিনটা বাচ্চা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম ওসমানী মেডিকেলে গড়গাঁও নিবাসী মৃত জুনাব আলী চাচার ছেলে হাসান আলীকে দেখতে। হাসান আলী আমার বাল্যকালের বন্ধু, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত একসাথে, 5 পর্যন্ত লেখাপড়া করলেও অভাবের তাড়নায় তার পক্ষে আর লেখাপড়া চালিয়ে যাওয়া সম্ভব হয় নাই। বর্তমান তিন সন্তানের জনক হাসান আলী সদা হাস্যোজ্জ্বল এবং নিঃসন্দেহে একজন সাদা মনের মানুষ। মানুষকে আনন্দ দেওয়াই যেন তার কাজ। সেই সাদা মনের মানুষের দেহে বাসা বেঁধেছে কঠিন এক রোগে। রোগীর মানসিক অবস্থা বিবেচনা করে তার পরিবারের মানা থাকার কারণে আমি এই মুহূর্তে রোগীর নামটা এখানে মেনশন করতে পারতেছি না। হাসান আলীর চিকিৎসার স্বার্থে আমি গত কয়েকদিন আগে ফেসবুকে একটি মানবিক আবেদন করেছিলাম অর্থ সংগ্রহের জন্য। সেই পোস্টের ভিত্তিতে আমি মোট 13,000 টাকা কালেকশন করতে পেরেছি। 13,000 টাকার মধ্যে আমাকে জাবেদ ইউকে প্রবাসী দিয়েছেন 2,000 টাকা, লিটন ইতালি 3,000 টাকা, শাহিন ইতালি 1,000 টাকা, সাইমুদ্দিন ইতালি 1,000 টাকা, আসাব আলী ইতালি 1,000 টাকা, ইমরান আহমদ, মতোয়াল্লি লাখেশ্বর পশ্চিমপাড়া 1,000 টাকা, শাহজাহান চাচা গ্রিস 1,000 টাকা, আমি নিজে 1,000 টাকা, রিপন দাদা লাখেশ্বর বাজারের ব্যবসায়ী 500 টাকা, সাদিক ভাই লাখেশ্বর মাঝপাড়া 500 টাকা, ফজলু ভাই ইতালি প্রবাসী 500 টাকা, লাখেশ্বর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী লিলু চাচা 500 টাকা। এই মোট 13,000 টাকা আমরা এই মুহূর্তে হাসান আলীর হাতে তুলে দিচ্ছি। হাসান আলী এতটা নিরুপায়, এ পর্যন্ত ওনার চিকিৎসার স্বার্থে ওনার একটি গরু ছিল, এই গরুটা উনি বিক্রি করে দিয়েছেন। উনি আজ বলতে গেলে পুরোটাই নিরুপায়। একমাত্র আপনাদের সাহায্য সহযোগিতাই ওনার শেষ সম্বল। আপনারা সাহায্য করলে ওনার চিকিৎসা চলবে, আপনারা সাহায্য না করলে ওনার চিকিৎসা ব্যাহত হবে। আপনারা ওনাকে সাহায্য করুন, ওনার চিকিৎসার স্বার্থে আপনারা এগিয়ে আসুন। আমি স্ক্রিনে আমার পার্সোনাল বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি।
সকলে আমার জন্য দোয়া কইরো, দেশবাসীর কাছে আমি দোয়া চাইরাম। আর আমার তিনটা বাচ্চা, আমি তিনগু বাচ্চার কাছে যেন আমি সুস্থ হইয়া ফিরা যাইতাম পারি, আপনারা সহযোগিতা করুন যেন আমারে। আমি যাও পারছি, আমার গাইয়াটা আছিল বেচিয়া আমি চিকিৎসা করছি, আর আমার চারা নাই বলে আপনারা যদি আমার সহযোগিতা করুন, সাহায্য করুন, তে আমি সুস্থ হইয়া ফিরে আমার বাচ্চাদের কাছে যাইতাম।
যদি নতুন করে কেউ ওনাকে সহযোগিতা করেন, আমি পরবর্তীতে আবার আরেকটি ভিডিওর মাধ্যমে ওনার হাতে টাকাগুলা তুলে দেব। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।